ও ও পলাশ দারুণ মেরে, অ্যাগেন মারু, অ্যাগেন, আগে সেম শট ছিল, গোল হতে পারে এবং গোল, প্রীতম গোল করলো কিন্তু। ও লাভলি লাভলি লকাই, ভালো সেভ, ভালো সেভ কিন্তু, এবং পুষ্পেন্দু কিন্তু গোল করেছে, ফাউল এখানে। ও পুষ্পেন্দু গোল, পুষ্পেন্দু ভালো গোল, পুষ্পেন্দু অনেকটা উঠে গেছে মারু কিন্তু। এবং ও হো হো হো, এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, পলাশ, সুরাজ, কিংসলে, মঞ্জুর, পুষ্পেন্দু, মাইকেল, গোলে রয়েছে মারু, ঝোড়ো রয়েছে এবং চিনাদা রয়েছে, ছোট্টুদা রয়েছে, ভালো টিম কিন্তু, এবং আরও অনেকেই রয়েছে কিন্তু। এদিকে রয়েছে @friends.com, গোলে রয়েছে লকাই, বুম্বা, প্রীতম, বিট্টু, আর রয়েছে সন্দীপ, বুবাই এবং জন রয়েছে, নাটা জন। এরাও কিন্তু খুব ভালো খেলেছে, অর্থাৎ সেমিফাইনালটা কিন্তু অত্যন্ত ভালো হবে আশা করা যাচ্ছে। এবং আরও দু একজন আছে, এদের নামটা আমি জানি না, যদিও তোমরা জানলে একটু বলে দিও। আনিস, লকাই রয়েছে একদিকে গোলকিপার, একদিকে রয়েছে মারু, আর রিজার্ভে যদিও ছোটুদা রয়েছে। পলাশ পাবে কিন্তু না, পেল না বলটা। ও বুবাই, বুবাই, ও হো হো হো, বুবাই রাখতে পারলো না গোলে, গোল হয়নি। মঞ্জুর থেকে পুষ্পেন্দু না ধরতে পারলো না, একটু অ্যাওয়ে হয়ে গেল। লকাই, প্রীতম না রাখতে পারলো না জায়গা মতো। পলাশ থেকে পুষ্পেন্দু বাপায়ে প্লেসমেন্ট করে জায়গা মতো রাখতে পারলো না। পলাশ দা ভালো অ্যাসিস্ট করে দিয়েছিল বলটা। ও পলাশ দারুণ মেরে দিয়েছিল, সত্যি গোল হলে দেখার মতো চমৎকার একটা গোল হতো। এ বাবা, মিস পাস হয়ে গেছিল কিন্তু, একটুর জন্য কিন্তু গোল হয়ে যাচ্ছিল। লকাই কিন্তু পা দিয়ে বাঁচিয়ে দিল বলটা, গোল হয়ে যাচ্ছিল কিন্তু, সেম সাইড গোল, কর্নার হয়ে গেছে।
মঞ্জুর থেকে মারু, আবারও মঞ্জুর, ও হ্যাঁ 2 নম্বরে মঞ্জুর, পলাশ। ফাউল কিন্তু একটা আদায় করে নেওয়ার চেষ্টা, তবে রেফারিও সতর্ক ছিলেন, বক্সের মধ্যে ফাউল দিলেই সেটা পেনাল্টি কিন্তু, এবং থ্রো হয়ে গেল বলটা। তবে এটা ফাউল দিলে তো হিসাবে বক্সের মধ্যে, তবে কিন্তু পেনাল্টি হয়ে যাবে।
প্লেয়াররা উত্তেজিত হবেন না, প্লেয়ার সুলভ মনোভাব পোষণ করুন।
ফাউল ভালো পজিশন থেকে কিন্তু মঞ্জুর অনেকটা উঠে গেছে মারু কিন্তু, এবং ও হো হো হো, ওখানে কিন্তু ভালো সেভ, ওখানে গোল হতে হতে কিন্তু হলো না, ওখানে ফাউল দেওয়া হয়েছে। বুবাই আউটসাইড, পলাশ, তবে ওখানে ফাউল হয়ে গেছে কিন্তু, ফাউল। ও ভালো শট ছিল, গোলে থাকলে কিন্তু সম্ভাবনা ছিল। পুষ্পেন্দু ফাউল হয়েছে, জন গোল হতে পারে এবং গোল, প্রীতম গোল করলো, গোল হতে পারে এবং গোল, প্রীতম গোল করলো কিন্তু প্রীতম, সরি বুম্বা, বুম্বা গোল করেছে, সরি বুম্বার দেওয়া গোলে কিন্তু @friends.com এগিয়ে গেল। কাজল গ্রুপ মানিকতলা পিছিয়ে পড়েছে কিন্তু আপাতত। হ্যাঁ এক গোলে কিন্তু এগিয়ে গেল আপাতত। হ্যাঁ বুম্বার দেওয়া গোলে, বুম্বা কিন্তু দুটো ম্যাচে হ্যাট্রিক করেছে অলরেডি, ফার্স্ট ম্যাচ এবং সেকেন্ড ম্যাচেও। বুম্বা এবং প্রীতম অনবদ্য খেলছে। ও পুষ্পেন্দু গোল, পুষ্পেন্দু, ও পুষ্পেন্দু গোল, পুষ্পেন্দু।
ভালো গোল পুষ্পেন্দু। তবে ওখানে বোধহয় লেগে গেল কি, মানে লেগে গেল কিন্তু মনে হচ্ছে,
মেডিকেল টিম তাড়াতাড়ি যাও, লেগেছে, খুব জোর লেগেছে, বুকে মনে হচ্ছে,
কার লাগলো বুঝতে পারলাম না আমি।
বুকে লেগেছে, বুকে লেগেছে।
কনুই লাগতে পারে হয়তো ওখানে পুষ্পেন্দুর, যখন হেডটা দিয়েছিল তখন কনুইটা লাগতে পারে হয়তো।
সুন্দর একটা হেডে গোল হলো।
হ্যাঁ, স্কোর কিন্তু পুষ্পেন্দুর হেড দেওয়া গোলে কিন্তু, হেড দেওয়া গোলে কিন্তু আপাতত 1-1 স্কোর লাইন। খেলা জমে গেছে, ফার্স্ট হাফের খেলা চলছে। মঞ্জুর মঞ্জুর সময় নিচ্ছে, কি হলো বুঝতেও পারলাম না, ওখানে ফাউল হয়েছে বোধহয়। মাইকেল পাবে, মাইকেল, পুষ্পেন্দু, পলাশ কানেক্ট হয়নি কিন্তু, ভালো মাইনাসটা রেখেছিল তবে কানেক্ট ঠিকঠাক হয়নি, হিটটা ঠিকঠাক হয়নি। বুম্বা, বুম্বা কিন্তু প্রথম গোলটা করেছে পুষ্পেন্দু, এবং পুষ্পেন্দু কিন্তু গোল করেছে। ফাউল এখানে, ফাউল, এটা অবশ্যই ফাউল হয়। ফাউল থেকে মঞ্জুর থেকে মারু। ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, স্কোর লাইন 1-1 চলছে কিন্তু। মঞ্জুর থেকে আবার মারু, সময় পরেই জানা যাবে। মঞ্জুর থেকে আবারও মারু, মাইকেল, এলোমেলো শটটা পুষ্পেন্দু ধরে নিল বলটা, কভারিং করে ভালো বের করলো মঞ্জুর। বুম্বা, ওখানে গোল কিক হয়ে গেছে। পলাশ, মাইকেল ভালো গুড বল, মঞ্জুর, না মঞ্জুর শটটা নিতে পারলো না ঠিকঠাক করে।
প্রীতম, প্রীতম, তা পুষ্পেন্দুর কিন্তু লেগে গেছে, যার ফলে কিন্তু চেঞ্জ হচ্ছে প্লেয়ার, অন্য একজন মাঠে আসে এই মুহূর্তে। কিন্তু এই মুহূর্তে চীনার জায়গায় কিন্তু চীনাদা নামতে যাচ্ছিল, তবে ঝোড়োকে নামাতে বললো পলাশদা। ঝোড়ো এলো মাঠে এই মুহূর্তে। মাইকেল থেকে ঝোড়ো, হ্যান্ড বল হয়েছে, বুবাইয়ের হ্যান্ড বল। পুষ্পেন্দু জায়গায় কিন্তু ঝোড়ো মাঠে এলো। ও ভালো, প্রীতম ভালো বের করেছিল বলটা। ফাউল, লকাই, লকাই এলোমেলো শট,
এদের কোনো কাজ নেই।
লকাই। তবে দুটো টিমই কিন্তু অনেক বুঝে সুঝে খেলছে, কিন্তু কেউ কিন্তু হুটহাট করে অ্যাটাকিংয়ে যাচ্ছে না, অ্যাটাকিংয়ে গেলেই কিন্তু রিঅ্যাটাক হয়ে যাবে। প্রীতম, জন থেকে মাইকেল যাচ্ছে কিন্তু ওখানে, মঞ্জুর, সরি মারুফ, ঝোড়ো, ঝোড়ো থেকে মাইকেল, মঞ্জুর, পলাশ, ও লাভলি লাভলি লকাই, ভালো সেভ, ভালো সেভ, গোলে ঢুকে যাচ্ছিল বলটা, ভালো সেভ করলো, এক্সিলেন্ট। ভালো সেভের সুবাদে কর্নার হয়েছে কাজল গ্রুপের পক্ষে, কর্নার কিক। আবারও মারু, মারু থেকে মঞ্জুর, অ্যাগেন মারু, অ্যাগেন, অ্যাগেন মারু, অ্যাগেন, আগে সেম শট ছিল, এটাও সেম শট ছিল, কিন্তু গোল হয়ে গেল। ভালো শট মারু এবং গোল।
অসাধারণ গোল।
আগের ম্যাচে ওটা গোল করেছে, এক্সিলেন্ট গোল করেছে।
এই গোল দেখলে মনে হয় বিদেশের মাটিতে খেলা দেখছি।
এবং আগের শটটা সেম জায়গা দিয়ে যাচ্ছিল, কিন্তু সেভ করেছিল, লকাই, তবে এক্ষেত্রে কিন্তু পরাস্ত হলো। আসলে আগের বলটা ভালো জাজ করেছিল এবং সেভ করেছিল, তবে এই ম্যাচটা এই বলটা কিন্তু জায়গা মতো পৌঁছতে পারেনি কিন্তু, এবং তার থেকে একটু হয়তো কোনা দিয়ে বলটা গোল হয়েছে। এর আগেরই একটা ভালো শট সেভ করেছিল কিন্তু লকাই, ভালো সেভ। 2-1 হয়ে গেল স্কোর লাইন, মারু ভালো গোল করেছে এবং সেই সুবাদে কিন্তু কাজল গ্রুপ এগিয়ে রয়েছে এবং @friends.com পিছিয়ে রয়েছে আপাতত 2-1। একবার বলো। হ্যাঁ, তবে 2 মিনিট অ্যাডিশনাল টাইম দিয়ে দেওয়া হয়েছে। মঞ্জুর কর্নার হলো, মেবি কর্নার। মারু মারলো 6, যদি কিছুটা টাইম ওয়েস্ট করা যায়। প্রীতম থেকে আবারও লকাই, শেষ সুযোগ কিন্তু এটা। ও হো হো হো, বুম্বা মাথাটা লাগিয়েছিল, তবে আর একটু ঠিকঠাক হয়ে লাগলে কিন্তু গোল হয়ে যেত হয়তো। টাচ হয়েছিল, তবে অল্প একটু টাচ হয়েছিল, জায়গা মতো রাখতে পারেনি কিন্তু। যতটুকু 5 সেকেন্ড 2 সেকেন্ড চুরি করে নেওয়া যায় আর কি। তা ভালো খেলেছে, দুটো টিমই খুব ভালো খেলেছে। প্রীতম থেকে বুম্বা, তবে ফাউল হয়েছে, ফাউল অথবা হ্যান্ডবল দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে ঠিক আমি নিজেও শিওর না। তবে যা মনে হচ্ছে টাইম, তাতে আর খুব একটা সময় বাকি নেই। এটা তো 6 মারবে, না হলে গোলে যেদিকে যায় আর কি, কোন দিকে যাবে মারু নিজেই জানে, নিজেও জানে না। তো 2 মিনিট টাইম কিন্তু শেষ হয়ে গেছে আমার হিসেবে, 2 মিনিট টাইম কিন্তু শেষ হয়ে গেছে পলাশ। তবে আমার হিসেবে কিন্তু টাইম 2 মিনিট অনেকক্ষণ আগে হয়ে গেছে। কর্নার হয়েছে এবং টাইম আপ, অর্থাৎ কাজল গ্রুপ মানিকতলা ফাইনালে চলে গেল। কিন্তু মারু অবশ্য ভালো গোল করেছে, দারুণ গোল করেছিল কিন্তু মারু।